আসসালামু আলাইকুম, welcome to back my new YouTube channel. কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে এমন কিছু দেখাতে যাচ্ছি আপনাদের যেটা আপনারা আগে এখনও দেখেন নাই। নতুন আপকামিং কিছু ইমোট যেগুলো আপনাদেরকে এখন আমি দেখাবো, যেগুলো এখনও কোনো ইউটিউবার আপনাদেরকে দেখায় নাই, সেগুলো আপনাদেরকে আমি উপস্থাপনা করব।
तो चलिए शुरू करते हैं।
চলুন দেখা যাক কী কী ইমোট আছে, কী কী আসতেছে আপকামিংয়ে। আর অবশ্যই যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলটা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভাই সাবস্ক্রাইব আর লাইক করতে তো টাকা লাগে না ভাই, এত কিপটামি কেন করেন, করে দেন ভাই। চলুন শুরু দেখা যাক আপনাদের কি কি আছে সব দেখাইতে। ব্যানার আসতেছে, প্রোফাইল, এটা কিন্তু অসম, আমার কাছে ফার্স্ট খুব ভালোই লাগছে এই ব্যানারটা, বিবেজের ব্যানার। তারপরে যে একটা বান্ডিল, অসাম বান্ডিল ভাই, এটা তো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে,
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
পার্সোনালি অনেক ভালো লাগছে। তবে আমরা গেরিনা ডায়মন্ড বাস দেওয়ার চিন্তা ভাবনা আর কি। চলেন দেখা যাক আর কি কি আছে। ওয়াও ভাই, কি অ্যানিমেশন ভাই, অস্থির লেভেলের অ্যানিমেশন। গেরিনা মানুষের ডায়মন্ড বাস দেওয়ার চিন্তা ভাবনা, দেখেন কি অসাম। এমন এমন বান্ডিল আনে গেরিনা যেগুলো মানুষ না নিয়ে পারবেই না, এমন ইভেন্টটা আনে। দেখেন মানে মেয়েরটা ছেলেরটা একই অ্যানিমেশন, ড্রেসগুলো অসাম ড্রেস বা এক কথায় অসাম। এই দেখেন আরেকটা ড্রেস, একবারে টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগারের এখানে বক্সিং খেলতেছে ভাই।
Wow.
এগুলা বলেন, এগুলা কি না নিয়ে পারা যায়? মানুষ এমন কেউ আছে যে ওরা এগুলা নিবে না? যে মানুষ টপ আপ কখনো না করছে সে এগুলা নিবে।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
ইভেন্ট রয়্যাল বেঙ্গল টাইগারের বান্ডেল, অ্যানিমেশনটা ভাই জোস একটা অ্যানিমেশন, মেয়ে ছেলে উভয় দুইটা বান্ডেল। এটা দেখেন ভাই, এটার তো আরও জোস, এটা তো একবার অসম, মানে পুরা লাইটিং ভাই কি বলবো। গেরিনা যা শুরু করছে মানুষের টাকা পয়সা সব হাতে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে, এমন এমন ইভেন্ট রেডি করতেছে। যে এটা হলো আপনার গ্লাস বান্ডেল, গ্লাসের সিস্টেম সব গ্লাস। এটা আমার কাছে অবশ্য ভালো লাগে না বেশি। এই যে একটা ইমোট, নতুন একটা ইমোট আসতেছে, খরগোশ আপনি চাইপা ধরবেন, খরগোশ আপনারা নিয়ে যাইতেছে। তো এই যে আরেকটা আছে নতুন ইভেন্ট আসতেছে ডুও ইমোট। তারপরে একটা আছে ডুও ইমোটটা আমার কাছে ভালো লাগছে, এটা আছে জি, এটা তো আমার ইভেন্ট অলরেডি চলে আসছে। এই একটা আছে দেখেন, এটাও কিন্তু সে একটা মিউজিক ইভেন্ট, ভালোই লাগছে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। ও ভাই এটা দেখেন, এই চেয়ারে বসে ফুটবল নিয়ে খেলা করতেছে ভাই, কি ইমোট ভাবা যায় কি কানে ফুটবল টিস্যু দিয়ে মুছতেছে, মুছে আবার খেলতেছে ভাই। ফুটবল নিয়ে তো আপনার ইমোট কতগুলো আছে, গোল দিতেছে।
এ হলো অবস্থা। যে টেডি নিয়ে আসছে, টেডি ইমোট, এটাও খুবই ভালো, অসাধারণ। এটা মেয়েরা বেশি নেবে অবশ্য, মেয়েদের জন্য ভালো হয়েছে এটা, টিকটকের জন্য। এটা পড়ালেখার টেবিল নিয়ে আসছে। তো মাঝখানে একটা কথা বলতে চাই, আপনারা যারা যারা এখনও লাইক করে না লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন আর কি কি ইমোট আছে দেখা যাক। এই যে ফেসা মনে করেন যে মাথার উপরে ঘুরতেছে, ও দেখেন ফেসা হাতে নিয়ে নাচ করতেছে ভাই, কি ইমোট, অসাধারণ ইমোট। এই যে do emote আসছে আরেকটা do emote. ও ভাই ডো, আমার তো ভাই ডুও নাই, এগুলা দেখে লাভ নাই অবশ্য। এই যে এটা হলো মানে যে কি কয় আমরা আগরবাতি, আপনার আমরা আগরবাতি বলি, আগরবাতি না অবশ্য বোম, বোম সিস্টেম একটা, এই একটা আছে। ফি নাইনটিনের স্কিন, ফি নাইনটিনের রিমোট ম্যাক্সিমাস, এটা হলো আপনার ঘুষি দিয়ে কত পয়েন্ট বাবা করা যায়, আপনার পাওয়ার কতটুকু আছে এটা এখানে চেক করতে পারবেন। যারা রিয়েলিটি ভাবে না করছেন তারা এখন গেমের ভিতরে চেক করবেন যে আপনার পাওয়ার আছে কিনা, ঠিক আছে। তো আরেকটা যে দেখেন এটা হলো golden, golden emote, off and off, কি নাম এটার, অফ এন্ড ফায়ার, এটা সুন্দরই আছে। এই যে আরেকটা আছে ক্যারাটিক, চাইনিজ ক্যারাটিক মাইট দেবেন ভাই। যারা যারা এগুলো নিতে চান এখনই ডায়মন্ড উইকলি মান্থলি মাইরা ডায়মন্ড জমা করে রাখেন, এগুলো অবশ্যই এই মাসের ভিতরেই, এই মাসে তার অল্প কয়েকদিন আছে, সামনের মাসের ভিতরে জুন মাসের ভিতরে সব চলে আসবে। যে লাইটিংয়ের রিমোটটা, লাইটিংয়ের রিমোটটা কিন্তু আমার কাছে সেই লাগছে, এটা যারা টিকটক রিলস বানায় তাদের জন্য ভালো। তবে এই যে দেখেন এগুলো তো শো হইতেছে না, দুইটা ইমোট শো হইতেছে না। আর এই যে গোল্ডেন বান্ডেল ভাই, এটার কথা তো বললেই না, এটা মনে করেন যে এমন একটা অবস্থা, মানে কি বলবো, এটার জন্য সবাই অপেক্ষা করবে। এটা যদি নিতে চান, যারা যারা নিতে চান তারা অবশ্যই উইকলি মান্থলি করে রাখবেন। অসাম একটা বান্ডেল ভাই। এটা যে মোটরসাইকেলের স্কিন, এটা অবশ্যই এটা ফ্রিতে দিবে অবশ্য, দু একদিনের ভিতরে এটা ফ্রি।